আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আগামীকাল তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা। অলরেডি আমি কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ ভিডিও আপলোড করেছি। এখন তৃতীয় অধ্যায় তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই এমসিকিউ কমন পড়বে। এটা সকল বোর্ডের জন্য প্রযোজ্য। এখন আমি তোমাদেরকে তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু এটার এমসিকিউ দেখাবো। তো প্রথমে আমরা শুরু করি। দেখো, এক নম্বর, বিরূপ পরিবেশে ফসল উৎপাদনের পূর্ব শর্ত কোনটি? উপযোগী ফসল নির্বাচন। তারপর দুই নম্বর, খুলনা ও বাগেরহাট অঞ্চলে রূপা আমনের জনপ্রিয়তা জাত কোনটি? জনপ্রিয় জাত কোনটি? দিশারি। আমরা দ্বিপদী যেগুলো এগুলো পড়ব না, অর্থাৎ যেগুলো বহুপদী এমসিকিউ এগুলো পড়ব না, শুধুমাত্র আমরা বাছাই করে এমসিকিউগুলো পড়ব। সাত নম্বর দেখো, কৃষি বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে কি বের করেছেন? প্রতিকূল পরিবেশ পরিবেশ সহিষ্ণু ফসল। বাংলাদেশের শীত শীতকাল কখন? নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। বাংলাদেশের শীতকালে সর্বোচ্চ তাপমাত্রা গড় কত ডিগ্রি সেলসিয়াস থাকে? চব্বিশ থেকে আড়াইশ। শীতকালে এদেশে সর্বনিম্ন তাপমাত্রা গড় কত ডিগ্রি সেলসিয়াস থাকে? সাত থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। তারপর দেখো এগারো নম্বর, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের নিচে গেলে ধানের উৎপাদন ব্যাপকভাবে হ্রাস পায়? বিশ ডিগ্রি সেলসিয়াস। শৈত্য সহিষ্ণু ধান কোনটি? ব্রি ধান ছত্রিশ। আমাদের দেশে শৈত্য বেশি পড়লে এবং দীর্ঘস্থায়ী হলে কোনটির ফলন ভালো হয়? গোল আলু ও গম। শৈত্য প্রবাহের রূপা আমন ও বোরো ধানের কি হয়? চিটা হয়। পনেরো নম্বর দেখো, বোরো মৌসুমের জাতটি মাঝারি শৈত্য সহ্য করতে পারে বলে দেশের শৈত্য প্রবণ এলাকায় চাষ করা যায়। উক্তিটি কোন জাতের ক্ষেত্রে প্রযোজ্য? ব্রি ধান পঞ্চান্ন। তারপর ষোলো নম্বর দেখো, উচ্চ ফলনশীল ব্রি ধান পঞ্চান্ন কত সালে বোর্ডের অনুমোদন লাভ করে? দুই হাজার এগারো। ব্রি ধান পঞ্চান্ন জাতের ক্ষেত্রে নিচের কোন উক্তিটি প্রযোজ্য নয়? বোরো মৌসুমে উৎপাদনে বিশ টন হেক্টর প্রতি। ব্রি ধান পঞ্চান্ন জাতের গাছের উচ্চতা কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। বোরো মৌসুমে ব্রি ধান পঞ্চান্ন জাতের হেক্টর প্রতি গড় ফলন কত টন? সাত। আউশ মৌসুমে ব্রি ধান পঞ্চান্নের হেক্টর প্রতি গড় ফলন কত? চার দশমিক পাঁচ। একুশ নম্বর, বোরো মৌসুমে ব্রি ধান পঞ্চান্ন এর জীবনকাল কত দিন? একশো পঁয়তাল্লিশ দিন। বাইশ নম্বর, আউশ মৌসুমে ব্রি ধান পঞ্চান্ন এর জীবনকাল কত দিন?
একশো দিন। তেইশ নম্বর, একটানা কতদিন বা তার অধিক বৃষ্টিপাত না হলে তাকে খরা বলে? বিশ দিন। প্রতি বছর বিভিন্ন মৌসুমে এদেশের কত লক্ষ হেক্টর জমি বিভিন্ন মাত্রায় খরার সম্মুখীন হয়? ত্রিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ হেক্টর। খরার তীব্রতা অনুযায়ী আমাদের কত ভাগ ফলন ঘাটতি হয়ে থাকে? পনেরো থেকে নব্বই। কোনটি খরা সহিষ্ণু ফসল? তরমুজ। কোন ধান খরা সহিষ্ণু? ব্রি ধান ছাপ্পান্ন। ব্রি ধান সাতান্ন জাতের গাছের উচ্চতা কত সেন্টিমিটার? একশো দশ থেকে একশো পনেরো। ব্রি ধান সাতান্ন জাতের গাছের জীবনকাল কত দিন? একশো থেকে একশো পাঁচ। ব্রি ধান সাতান্নের প্রজনন পর্যায়ে সর্বোচ্চ কতদিন বৃষ্টি না হলে ফলনে তেমন কোনো ক্ষতি হয় না? আট থেকে চোদ্দ দিন। নিচে কোনটি খরা সহিষ্ণু ফসল? খেজুর। কোন জাতীয় ধান প্রজনন পর্যায়ে সর্বোচ্চ দিন বৃষ্টি না হলেও ফসলে তেমন কোনো ক্ষতি হয় না? ব্রি ধান সাতান্ন। খরা কবলিত অবস্থায় ব্রি ধান সাতান্ন এর ফলন হেক্টর প্রতি কত টন? তিন দশমিক শূন্য থেকে তিন দশমিক পাঁচ। তারপর দেখো চৌত্রিশ, খরা না হলে ব্রি ধান সাতান্ন এর ফলন হেক্টর প্রতি কত টন? চার দশমিক শূন্য থেকে চার দশমিক পাঁচ। গৌরব ও প্রদীপ কিসের নাম? গম। গম গমের কোন জাতটি গৌরব নামে পরিচিত? বাড়িগম বিশ। বাড়িগম বিশ বাড়িগম চব্বিশ জাতের গমের বৈশিষ্ট্য কোনটি? মধ্যম কাঠ ও উচ্চ ফলনশীল। আটত্রিশ নম্বর দেখো, বাড়িগম চব্বিশ জাতের পাতার বৈশিষ্ট্য কোনটি? চওড়া বাঁকানো ও হালকা সবুজ। বাড়িগম চব্বিশ জাতের জীবনকাল কতদিন? একশো দুই থেকে একশো দশ। খরা সহিষ্ণু বাড়িগম চব্বিশ জাতের ফলন হেক্টর প্রতি কত টন? চার দশমিক তিন থেকে পাঁচ দশমিক এক। সবজি মেস্তা কোন ধরনের ফসলের জাত? খরা সহিষ্ণু। গোল আলু গমের ফলন ভালো হয় কখন? শৈত্যপ্রবাহ বেশি হলে। খরা সহিষ্ণু জাতে জাত নয় কোনটি? বাড়ি আলু দশ। ঈশ্বরদী পঁয়ত্রিশ জাতের আখের ফলন হেক্টর প্রতি কত টন? চুরানব্বই। কোনটি খরা সহিষ্ণু জাতের আখ? ঈশ্বরদী চল্লিশ। পাবনায় কোন ফসলের খরা সহিষ্ণু জাত? ছোলা। বাড়ি ছোলা পাঁচ জাতের ছোলার গাছের রং কেমন? হালকা সবুজ। বাড়ি ছোলা পাঁচ জাতের গাছের উচ্চতা কত সেন্টিমিটার? পঞ্চাশ। খরা সহিষ্ণু বাড়ি ছোলা পাঁচ পাঁচ এর বীজ কোন ধরনের? ছোট, মসৃণ ও ধূসর বাদামি রঙের। বাড়ি ছোলা পাঁচ এর জীবনকাল কত দিন? একশো আড়াইশ থেকে একশো তিরিশ দিন। তারপর দেখো বায়ান্ন, খরা প্রবণ কোন এলাকায় বাড়ির ছোলা পাঁচ চাষ করা হয়? বরেন্দ্র এলাকায়। খরা প্রবণ বরেন্দ্র এলাকায় কখন বাড়ি ছোলা পাঁচ বপন করা হয়?
অক্টোবরের শেষ সপ্তাহে। খরা সহিষ্ণু বেগুনের জাত কোনটি? বাড়ি বেগুন আট। লবণাক্ত মাটি থেকে ফসলে কোনটি সংগ্রহ করতে অসুবিধা হয়? পানি। লবণাক্ততার প্রবণতা কোন এলাকায় বেশি? দক্ষিণাঞ্চলে। লবণাক্ততা লবণাক্ত এলাকার প্রধান ফসল কি কি? ধান। কোনটি মধ্যম লবণাক্ত সহিষ্ণু ফসল? যব। কোনটি লবণাক্ততা সংবেদনশীল ফসল? আম। কোনটি উত্তম লবণাক্ত সহিষ্ণু ফসল? পালং শাক। মধ্যম লবণাক্ত সহিষ্ণু ফসল কোনটি? মরিচ। পেঁয়াজ, লেবু, আম এগুলো কোন ধরনের ফসল? লবণাক্ততা সংবেদনশীল। লবণাক্ততা সংবেদনশীল ফলের উদাহরণ কোনটি? স্ট্রবেরি। মাটিতে কোনটি বেশি হলে ফসল হয় না? লবণ। উপকূলীয় অঞ্চলে কোনটি বৃদ্ধি পাচ্ছে? লবণ। লবণাক্ততা সংবেদনশীল কোনটি? শিম। মধ্যম লবণাক্ত সহিষ্ণু ফসল কোনটি? মুগ। লবণাক্ততা সহিষ্ণু স্থানীয় জাতের ধান কোনটি? গাবুরা। লবণাক্ত সহিষ্ণু স্থানীয় স্থানীয় জাতের ধান কোনটি? রাজাশাইল। ব্রি ধান সাতান্ন ব্রি ধান সাতচল্লিশ কত সালে অনুমোদন লাভ করে? দুই হাজার ছয় সালে। আশা করি এখান থেকে তোমাদের কয়েকটা কমন পড়বে এই অধ্যায় থেকে।